Hello everyone, welcome to your favourite channel Geographia.
আশা করি সকলেই খুব ভালো আছো। আমি আজ আমার বেশ কিছু ছাত্রছাত্রীর বিশেষ আবদারে আবার এই সামাজিক মাধ্যমের সামনে চলে আসলাম একাদশ শ্রেণীর নতুন সেমিস্টারের প্রথম অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ নিয়ে। তার আগে বলি, আমাদের এই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা ব্যবস্থার কিছু পরিবর্তন হয়েছে, তার সাথে সাথে সিলেবাসটারও কিছুটা পরিবর্তন হয়েছে। যদি তোমরা এই সিলেবাস, পরীক্ষার নম্বর বিভাজন এগুলো সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পেতে চাও, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি এই বিষয়ে একটি আলাদা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। এখন মূল আলোচনায় চলে আসি। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রথম চ্যাপ্টার শাস্ত্ররূপে ভূগোল বা জিওগ্রাফি অ্যাজ এ ডিসিপ্লিন নিয়ে। এখানে আমরা জানব ভূগোলের সংজ্ঞা, ভূগোলের বৈশিষ্ট্য এবং ভূগোল পাঠের বা ভূগোল পড়ার প্রয়োজনীয়তা নিয়ে। প্রথমেই আসি ভূগোলের সংজ্ঞার আলোচনায়। আমরা অনেক ছোট থেকেই, প্রায় ক্লাস সিক্স থেকে, যারা আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ি, তো আমরা ক্লাস সিক্স থেকে ভূগোল বিষয়টাকে আলাদাভাবে পড়েছি, আলাদা একটা সাবজেক্ট হিসাবে। আমরা প্রত্যেকেই জানি ভূগোল বা জিওগ্রাফি শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর বর্ণনা। এই ভূগোল হলো বিজ্ঞানের সব থেকে প্রাচীন একটা শাস্ত্র, যার সূচনা হয়েছিল আদিম মানুষদের হাত ধরে। তাই এই আদিম মানুষরাই হলো পৃথিবীর প্রথম ভৌগোলিক। গ্রিক দার্শনিক এরাটোস্থেনিস দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে জিওগ্রাফিয়া গ্রন্থে জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন। জিও শব্দের অর্থ হচ্ছে পৃথিবী আর গ্রাফি শব্দের অর্থ হচ্ছে বর্ণনা। তার মতে ভূগোল হলো মানুষের বাসস্থান রূপে পৃথিবীর বর্ণনা। ভূগোলের আলোচ্য বিষয়গুলোর কেন্দ্রতেই আসে কি, কোথায় এবং কেন। হামবোল্টের মতে ভূগোলই হচ্ছে আদিম বিজ্ঞান বা অরিজিনাল সায়েন্স। এবার আসি ভূগোলের সংজ্ঞার বিষয়ে আলোচনায়। যে কোনো শাস্ত্রেরই দেখবে অনেকগুলি করে সংজ্ঞা থাকে। এই এত বড় একটি বিষয়কে একটা ছোট্ট সংজ্ঞার মধ্যে বেঁধে ফেলাটা ভীষণ কঠিন কাজ। তাই সুপ্রাচীন কাল থেকে বর্তমান সময় পর্যন্ত ভূগোল শাস্ত্রের সংজ্ঞার ক্ষেত্রে বিশেষ পরিবর্তন ঘটেছে। বিখ্যাত দার্শনিক স্ট্র্যাবো বলেছেন তার জিওগ্রাফিকা গ্রন্থে, ভূগোল আমাদের শেখায় পৃথিবীর জল ও স্থলের জীব সম্পর্কে, একই সঙ্গে ব্যাখ্যা করে পৃথিবীর বৈশিষ্ট্যকে। টলেমির মতে a science of art of map making, অর্থাৎ মানচিত্র অঙ্কন কৌশলের বিজ্ঞানী হচ্ছে ভূগোল। ইমানুয়েল কান্ট বলেছিলেন ভূগোল হলো স্থানভিত্তিক জ্ঞানের বন্টন। আলেকজান্ডার ভন হামবোল্টের মতে প্রকৃতি হলো জৈব অজৈব সমস্ত উপাদানের এক জৈবিক সমগ্র এবং ভূগোলের কাজ হলো ভূপৃষ্ঠে অবস্থিত এই জৈবিক সমগ্রের বিভিন্ন উপাদানের মধ্যে একটা আন্তঃসম্পর্ক যে রয়েছে তার বর্ণনা করা। এই জন্যই হামবোল্টকে প্রাকৃতিক ভূগোলের জনক বলা হয়।
কার্ল রিটারের মতে ভূগোল শুধুমাত্র অঞ্চল, নদী, পাহাড়, পর্বত, বাণিজ্য পথ প্রভৃতির নামে শুল্ক সংগ্রাহক নয়, বরং মানুষ আর প্রকৃতির যে আন্তঃসম্পর্ক রয়েছে তার নিরূপণের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভূগোল। রিচার্ড হাডসন তার লেখা নেচার অফ জিওগ্রাফি গ্রন্থে বলেন, ভূগোল হলো স্থান থেকে স্থানান্তরের বিভিন্ন বিষয়ের বন্টনের পার্থক্য বিশ্লেষণের বিজ্ঞান। তো পূর্বের সংজ্ঞাগুলো যে আমরা জানলাম, এই সংজ্ঞাগুলোর সমন্বয় করে আমরা বলতে পারি যে যে শাস্ত্র পৃথিবী পৃষ্ঠের প্রাকৃতিক এবং মানবিক উপাদানসমূহের বন্টন, বিন্যাস ও তাদের আন্তঃসম্পর্কের যৌক্তিক ও বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা উপস্থাপন করে তাই হচ্ছে ভূগোল। এটা গেল ভূগোলের সংজ্ঞার আলোচনা। এবার আসি ভূগোলের বৈশিষ্ট্য, অর্থাৎ আমরা যে বিষয়টাকে পড়ছি সেই বিষয়ের কি কি বৈশিষ্ট্য রয়েছে। ভূগোলের পরিধির বিষয়ে বা ভূগোলের বৈশিষ্ট্য বলতে গেলে আমরা বলতে পারি যে বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়েই এর পরিধি। তবে বিভিন্ন ভৌগোলিকের সংজ্ঞা যা আমরা এর আগে জানলাম তার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ভূগোলের আলোচনার তিনটি মূল ক্ষেত্র রয়েছে। এক হচ্ছে মানুষ ও প্রকৃতির সম্পর্ক, ম্যান অ্যান্ড এনভায়রনমেন্ট রিলেশনশিপ, আঞ্চলিক পৃথকীকরণ, রিজিওনাল ডিফারেন্সিয়েশন, আর অবস্থান নির্ণয় বা ডিটারমিনেশন অফ লোকেশন। মানুষ ও প্রকৃতির যে সম্পর্ক, সেক্ষেত্রে আমরা বলতে পারি মানুষ ও প্রকৃতির আন্তঃসম্পর্কের চরিত্র ব্যাখ্যা আর এর মাধ্যমে একে অপরকে প্রভাবিত করার মাত্রা অনুসন্ধান করাই হচ্ছে ভূগোলের অন্যতম আলোচ্য বিষয় বা ভূগোলের বৈশিষ্ট্য। আঞ্চলিক পৃথকীকরণের ক্ষেত্রে আমরা বলতে পারি যে ভূপৃষ্ঠকে কতগুলি সমবৈশিষ্ট্য সম্পন্ন অঞ্চলে বিভক্ত করে তার বিস্তৃত অধ্যয়ন এবং অঞ্চলগুলির পারস্পরিক তুলনা করাই হচ্ছে ভূগোলের অন্যতম লক্ষ্য। অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে বলা যায় যে ভূগোলের কেন্দ্রে রয়েছে পৃথিবী, তার উপর কোনো বস্তু বা স্থানের অবস্থান নির্ণয় ও বিভিন্ন অবস্থানের মধ্যে যে সম্পর্ক তা নির্ণয় করাই হচ্ছে ভূগোলের অন্যতম বৈশিষ্ট্য। এবার আমরা জানব ভূগোল পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে, অর্থাৎ কেন আমরা ভূগোল পড়ব বা ভূগোল পাঠের লক্ষ্য এবং উদ্দেশ্য কি। আমরা জীবন ও জীবিকা নির্বাহের জন্য সেই প্রাচীন কাল থেকে পরিবেশের ওপর নির্ভরশীল। ভূগোলের আলোচনার অন্যতম মূল বিষয় হলো প্রকৃতি। তাই আমরা প্রকৃতির বিভিন্ন বিষয়গুলি এখানে আলোচনা করি, যেমন পৃথিবীর প্রাকৃতিক এবং মানবিক বিষয় সম্পর্কে জানা, অর্থাৎ ভূমিরূপ, ভূতত্ত্ব, নদ নদী, আবহাওয়া, মাটি, উদ্ভিদ, এগুলো সবই তোমরা ক্লাস টেনের সিলেবাসে পড়েছো। তো সেই ধরনের প্রাকৃতিক বিষয়, কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, জনসংখ্যা প্রভৃতির মতো মানবীয় বিষয়গুলো সম্পর্কে জ্ঞান লাভ, এই প্রাকৃতিক বিষয়গুলোর সঙ্গে মানবিক বিষয়গুলোর যে সম্পর্ক সেইগুলোকে জানা বা এদের সমস্যা ও সমাধানের উপায় খোঁজাই হচ্ছে ভূগোলের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। দ্বিতীয়ত আমরা বলতে পারি কি, কোথায়, কেনর উত্তর খোঁজা। কি বলতে কোন বিষয়টি আলোচনার অন্তর্গত তার উত্তর খোঁজা, কোথায় বলতে বিষয়টি পৃথিবীর কোন স্থান বা কোন অঞ্চলে রয়েছে তার উত্তর খোঁজা, এবং কেন বলতে ওই ঘটনাটি ওই স্থান বা অঞ্চলে কেন ঘটছে তার উত্তর খোঁজাই হচ্ছে ভূগোলের লক্ষ্য এবং উদ্দেশ্যের অন্তর্গত। তৃতীয় আমরা বলতে পারি পৃথিবীর বাসযোগ্যতা পর্যালোচনা করা। প্রখ্যাত ভূগোলবিদ কার্ল রিটার এবং আলেকজান্ডার ভন হামবোল্টের মতে ভূগোলের উদ্দেশ্যগুলির মধ্যে অন্যতম হলো যে মানুষের বাসভূমি বা আবাসস্থল হিসাবে পৃথিবীর পর্যালোচনা করা। অর্থাৎ এটা মানুষের বসবাসের কতটা যোগ্য বা মানুষ বসবাস করে পৃথিবীর কতটা ক্ষতি সাধন করছে সবকিছুই আলোচনা কিন্তু আমরা ভূগোলে করে থাকি। চার নম্বর, ভূপৃষ্ঠের বৈচিত্র্য অনুসন্ধান। ভূগোলবিদ রিচার্ড হাডসন মনে করেন যে ভূপৃষ্ঠের বৈচিত্র্যময় চরিত্রকে সঠিক এবং যুক্তিসঙ্গতভাবে অনুসন্ধান করাই হচ্ছে ভূগোল পাঠের বা ভূগোলের অন্যতম উদ্দেশ্য। সূত্র আর নিয়ম মেনে ভৌগোলিক অঞ্চলের ব্যাখ্যা করা। ভূবিদ স্কিফার মনে করেন যে ভূগোল পাঠের উদ্দেশ্য হচ্ছে ভৌগোলিক অঞ্চলগুলিকে ব্যাখ্যা করার জন্য সূত্র বা নিয়ম তৈরি করা। সূত্র ও নিয়ম তৈরিতে গণিত এবং সংখ্যাতত্ত্বের বহুল ব্যবহার লক্ষ্য করা যায়। নেক্সট হচ্ছে স্থান সম্পর্কে জ্ঞান লাভ। ফরাসি ভূগোলবিদ ভিদাল দা লাব্লাসের মতে ভূগোলের অন্যতম উদ্দেশ্য হচ্ছে কোনো স্থান বা সেই প্লেসটা সম্পর্কে জানা। আমরা যখন সেভেন এইট এর ভূগোল পড়েছি তখন আমরা দেখেছি যে এক একটা মহাদেশ সম্পর্কে আমাদের কাছে তথ্য থাকতো, কখনো এশিয়া মহাদেশ, কখনো দক্ষিণ আমেরিকা, কখনো উত্তর আমেরিকা, সেই দেশটা কোথায় অবস্থিত, তার মানুষজনের জীবিকা নির্বাহ কিভাবে হয়, তার ভূপ্রকৃতি কেমন, নদ নদী কি কি রয়েছে, এই সব কিছু সম্পর্কে জানা। অর্থাৎ স্থান সম্পর্কে জ্ঞান লাভও হচ্ছে ভূগোল পাঠের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। এছাড়াও সময়ের সঙ্গে সঙ্গে সংগঠিত পরিবর্তনগুলি বোঝার জন্য এবং স্থানিক ও সময়ভিত্তিক পরিসরে এই ধরনের বিভিন্নতা সৃষ্টির জন্য দায়ী ভৌগোলিক কারণগুলিকে জানার জন্য ভূগোল পড়ার প্রয়োজনীয়তা কিন্তু অবশ্যই আছে। আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই থাকছে। পরের দিন আমরা ভূগোলের প্রকৃতি, এর শ্রেণীবিভাগ, ভূগোলের পরিধি, বিষয়বস্তু এগুলো নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে প্রশ্ন সেগুলো সব এমসিকিউ টাইপের হবে, তাই টেক্সট বইটা খুঁটিয়ে যদি না পড়ো তাহলে কিন্তু এমসিকিউ এর উত্তর সঠিকভাবে দেওয়া সম্ভব নয়।
আমি ডেসক্রিপশন বক্সে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখছি, যেগুলো তোমাদের এমসিকিউ এর কাজে লাগবে। আজকের আলোচনার বিষয় থেকে যদি কোনো অংশ তোমাদের বুঝতে অসুবিধা হয় তবে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধু সহপাঠীর সঙ্গে শেয়ার করো। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল রেখো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওয় খুব তাড়াতাড়ি। Till then bye.